নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে মাছের একটা রেসিপি শেয়ার করব। ভীষণ সহজভাবে এই মাছের ঝোলটা আমি বাড়িতে বানিয়েছি। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর বানানো তো ভীষণই সহজ। এই গরমের দিনে এই ধরনের মাছের ঝোল কিন্তু খেতে আমরা সকলেই পছন্দ করি। খুব অল্প মশলা দিয়ে এই মাছের ঝোলটা আমি রান্না করেছি। এখানে আমি গাটি কচুর ব্যবহার করেছি। এই গাটি কচুটা কিন্তু আমার বাড়ির গাছের গাটি কচু দিয়েই আমি মাছের ঝোলটা রান্না করেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই মাছের রেসিপি। এখানে দেখুন তিন পিস মাছ নিয়েছি আর নিয়েছি গাটি। এই গাটিটা আমার বাড়ির গাছ কেটেই বার করেছি। এবার এই মাছে লবণ হলুদ মাখিয়ে নেব আর গাটি কচুগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়ে ফেরত আসছি। কড়াই গরম করে নিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা সর্ষের তেল। মাছ রান্না করছি সেই জন্য সর্ষের তেলেই করব। তেল গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে প্রথমেই মাছগুলো ভেজে নেব। একবারে সবকটা মাছ ভাজবো না, আমি দুবারে মাছগুলো ভেজে নিচ্ছি। খুব বেশি লাল করে আমি কখনোই মাছ ভাজি না, হালকা লালচে রং ধরা পর্যন্ত মাছগুলো ভেজে নেব। দেখুন মাছগুলো কিন্তু হালকা লালচে রং ধরা পর্যন্ত ভেজে নিয়েছি, এর থেকে বেশি আর ভাজার প্রয়োজন নেই। এবার এই মাছগুলো একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। আমি এখানে পেটির মাছ ব্যবহার করেছি, আপনারা অন্য যে কোনো পিস ব্যবহার করতে পারেন। বাকি মাছটাও একই রকমভাবে ভেজে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। জিরেটা একটু ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি কেটে রাখা গাটি কচুগুলো দিয়ে দিচ্ছি। গাটি কচুগুলো বিভিন্ন রকম শেপে দেখতে পাচ্ছেন, এক একটা ছোট হয়েছে, এক একটা একটু বেশি বড় হয়েছে, সেই জন্য এই রকম হয়েছে। আর এখানে আমি আলুর ব্যবহার করছি না, আপনারা চাইলে আলু ব্যবহার করতে পারেন। একটু দেখুন লালচে রং ধরা পর্যন্ত ভেজে নিয়েছি। গাটি কচুগুলো এতটাই নরম যে খুন্তি দিয়ে চাপ দিলে এখনই কেটে যাচ্ছে। আপনারা চাইলে কিন্তু এই গাটি কচু একটু ভাপিয়েও নিতে পারেন, তবে আমার মনে হয় ভাপিয়ে নেওয়ার কোনো প্রয়োজন হয় না যদি গাটি কচুটা ভালো হয়। দিয়ে দিলাম লবণ, হলুদ আর জিরে গুঁড়ো। ঝালের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এবার সামান্য একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। গুঁড়ো মশলা দিয়েছি সেই জন্য একটু জল দিয়ে দিলাম। মশলা থেকে তেল বেরোনো পর্যন্ত মশলাটা বেশ ভালো মতো কষিয়ে নেব। এর ফলে গাটি কচুটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। একটু ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ দেখুন ঢাকা চাপা দিয়ে কষিয়ে নিয়েছি। মশলা থেকে দেখুন তেল সেপারেট হতে শুরু করেছে। খুব ভালো মতো কষানো হয়ে গেছে। ঢাকনা খুলে আবারও একটু নেড়ে চেড়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। একটু ঝোল রাখবো সেটা বুঝেই এখানে আমি জলের ব্যবহারটা করছি। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এই সময় লবণটা একটু চেক করে দেখে নেবেন, প্রয়োজন হলে অবশ্যই একটু দিয়ে দেবেন।
গরম জল দিয়েছি, দেখুন ঝোল ফুটে উঠেছে। এবার এই ফুটন্ত ঝোলের মধ্যেই ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দিলে তাহলে মাছের দুদিকেই কিন্তু ঝোলের স্বাদটা ঢুকে যাবে। এবার একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে সব কিছু খুব ভালো মতো সেদ্ধ করে নেব। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। ঢাকনাটা খুলে একটু হালকা হাতে নাড়াচাড়া করে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। দেখুন গাটি কচুটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। মাঝখানে একবার ঢাকনাটা খুলে আমি একটু মাছগুলো উল্টে পাল্টে দিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। মাছের ঝোল রান্না করা হয়ে গেছে। সবশেষে ওপর থেকে ভাজা মশলা দিয়ে দিলাম। জিরে, ধনে, শুকনো লঙ্কা, এলাচ আর দারচিনি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনার ইচ্ছে না হলে বাদ দিতে পারেন, তবে এই মশলাটা দিলে কিন্তু মাছের ঝোলের স্বাদ ভীষণই ভালো হবে। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবে রেখে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের মাছের ঝোল। ভীষণ সহজভাবে চটপট এই মাছের ঝোল তৈরি করে নেওয়া যায়। আর গরমের দিনে দেখবেন অতিরিক্ত তেল মশলার খাবার খেতে একদমই ভালো লাগে না। এই রকম হালকা পাতলা মাছের ঝোল বা যে কোনো ঝোলই খেতে খুব ভালো লাগে। গরম ভাত আর এরকম মাছের ঝোল দারুণ লাগবে খেতে। আমার আজকের এই মাছের ঝোলের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।